হরে কৃষ্ণ। আষাঢ় কৃষ্ণ পক্ষিয়া যোগিনী একাদশী ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, সর্বপ্রকার পাপনাশিনী যোগিনী একাদশী আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে অবস্থান করে। এই তিথি ভবসমুদ্র পারকারিণী। একদা অলকাপুরীর অধিপতি কুবের নামে এক শিবের প্রিয় ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ বিল্লপত্র ও গোদুগ্ধ দ্বারা শিব পূজা করতেন। তার হেমযক্ষ নামক এক মালি ছিল। ওই যক্ষের বিশালাক্ষী নাম্নী এক সুন্দরী রূপবতী স্ত্রী ছিল। হেমযক্ষ তার স্ত্রীর প্রতি এত অনুরক্ত ছিল যে নিত্য শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল এনে কুবেরের নিকট দিলে পূর্বাহ্নে কুবের ওই ফুল শিব পূজায় সমর্পণ করতেন। কিন্তু সেদিন নিত্য শিব পূজার ফুল কুবেরের নিকট পৌঁছে না দিয়ে সে তার প্রিয়ার প্রণয় পাশে আবদ্ধ হয়ে গৃহেতে থেকে গেল, যার জন্য ক্রমে ক্রমে বেলা দ্বিপ্রহর অতিক্রম হতে চলল। কুবের মালির জন্য পথ নিরীক্ষণ করে অবশেষে বিরক্তবোধ করে তার বাড়িতে লোক পাঠাতে বাধ্য হলেন। তার এই বিলম্বের কারণে জানা গেল যে সে তার স্ত্রীর সাথে প্রণয় পাশে আবদ্ধ হয়ে আনন্দে উন্মত্ত প্রায়। দূত এইসব বৃত্তান্ত যক্ষরাজ কুবেরের নিকট খুলে বললে কুবের অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে তার নিকট সত্বর হাজির হওয়ার নির্দেশ দিলেন। এদিকে হেমমালী অধিক সময় অতিক্রান্ত হয়েছে জেনে অত্যন্ত লজ্জিত ও সন্ত্রস্ত চিত্তে নমস্কার পূর্বক কুবেরের সম্মুখে দণ্ডায়মান হলো। কুবের ক্রোধে রক্তবর্ণ চক্ষু হয়ে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই আমার পরমারাধ্য শিব ঠাকুরের পূজাকে অবজ্ঞা করেছিস, কাম চরিতার্থের জন্য সময় নষ্ট করেছিস, এই জন্য তোকে আমি অভিশাপ প্রদান করছি, তুই কুষ্ঠ রোগী হয়ে যা, সর্বাঙ্গে শ্বেতকুষ্ঠ পূর্ণ হোক, তোর স্ত্রীসঙ্গ থেকে চিরকালের মতো বিয়োগ ঘটুক। ওরে মূর্খ, ওরে অধম দুরাচার, এখনই অলকাপুরী থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ হোক। কুবেরের অভিশাপে হেমমালী অলকাপুরী হতে ভ্রষ্ট হয়ে ভূলোকে কুষ্ঠগ্রস্ত হয়ে অত্যন্ত দুঃখ পেতে লাগলো। অন্ন জল অভাবে ভয়ঙ্কর মনোকষ্টে এক গভীর অরণ্যে প্রবেশ করলো। ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে, রাত্রিতে ঘুম আসে না, দিনে সুখ শান্তি নেই। শীত গ্রীষ্ম বর্ষায় আক্রান্ত হয়ে অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। কিন্তু পূর্বের শিবভক্তির প্রভাবে তার পূর্বের স্মৃতি লোপ পায়নি। অত্যন্ত দুঃখের সাথে নানা স্থানে পরিভ্রমণ করে সৌভাগ্যক্রমে হিমালয় প্রান্তে এসে উপস্থিত হলো। তথায় দৈবানুগ্রহের সপ্তকল্প আয়ু সম্পন্ন মার্কণ্ডেয় ঋষির দর্শন লাভ হলো। নিজে বড় পাপী, তাই দূর থেকে মুনিকে প্রণাম জানালো। মুনি ঠাকুর পরদুঃখে দুঃখী কৃপালু, তাই কুষ্ঠরোগীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার সর্বাঙ্গে কুষ্ঠব্যাধি হয়েছে কি জন্য?
তুমি এমন কি কুৎসিত কর্ম করেছিলে যার জন্য এই মহারোগে আক্রান্ত হয়েছ? তখন সে হেমমালি বলল, হে মুনিবর, আমি যক্ষরাজ কুবেরের বাগানের মালি, আমার নাম হেমমালি। প্রতিদিন কুবের কর্তৃক পূজিত শঙ্করের নিমিত্ত ফুল মানস সরোবর থেকে আমিই এনে দিই। একদিন ফুল এনে কুবেরকে না দিয়ে কামমোহিত হয়ে আমি আমার স্ত্রীর প্রণয় পাশে আবদ্ধ হই। যক্ষরাজ খুব রেগে গিয়ে আমাকে অভিশাপ দেন। সে কারণে আমি কুষ্ঠব্যাধিতে ভুগছি এবং আমার স্ত্রীর নিকট থেকে বহুদিন যাবৎ বিচ্ছিন্ন হয়ে আছি। না জানি আজ কোন অজ্ঞাত সুকৃতি প্রভাবে আপনার চরণ দর্শনের সুযোগ হয়েছে। হে মুনিবর, শুভ ফল প্রাপ্তির আশায় আপনার শরণাপন্ন। শরণাগত জনকে কৃপাপূর্বক আশ্রয় দান করুন। তখন মার্কণ্ড মুনি বললেন, আমি তোমাকে পরম কল্যাণকারী ব্রতের কথা বলছি, শ্রবণ করো। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালন করো। এই ব্রত প্রভাবে তুমি অবশ্যই পূর্বের দিব্যরূপ ফিরে পাবে এবং কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। মুনিবরের এই আদেশ শ্রবণ করে মালি অত্যন্ত আশান্বিত হয়ে মুনিকে দণ্ডবন্নতি করল এবং যথোক্ত বিধানে তার আদেশ অনুসারে নিরন্তর ভগবত অনুশীলন ও এই যোগিনী একাদশী ব্রত পালন করে দিব্য স্বরূপ ফিরে পেয়ে পুনঃ বাড়িতে এসে দীর্ঘদিন নিষ্ঠার সাথে এই ব্রত উদযাপন করে ধন্য হয়েছিলেন। তো বন্ধুরা, আজকে একাদশীর দিন, শুভ যোগিনী একাদশী। প্রতি একাদশীতেই আমাদের অধিক ভগবানের নাম কীর্তন করতে হয়। ভগবানের শ্রবণ, ভগবানের নাম কীর্তন, গীতা পাঠ, এই সব কিছু আমাদের করতে লাগে, প্রতিদিনই করতে লাগে, কিন্তু একাদশীর দিনগুলোতে একটু বেশি করে আমাদের ভগবানের এইসব করতে লাগে। তো সবাই আশা করি খুব ভালোভাবে একাদশী ব্রত পালন করেছেন। এখনও দিনের অনেকটাই বাকি আছে, রাত্রির অনেকটাই বাকি আছে। তো বেশি বেশি করে হরিনাম করুন, নাম সংকীর্তন করুন, ভগবানের কৃপা লাভ করুন। কারণ আমাদের জীবনে এই সব কিছুর সাথে আমাদের কিন্তু একমাত্র আমাদের কর্তব্যই ভগবানের কৃপা লাভ করা। আর ভগবানের কৃপা লাভ করতে হলে ভগবানের সেবা পূজা আমাদের প্রতিদিন করতে লাগবে। কারণ হচ্ছে আমাদের এই জীবন থেকে আমাদের মুক্তি পেতে হবে। ভগবানের কৃপা লাভ করলে আমরা কি করব, আমাদের পরজন্ম হবে কিনা জানি না, আমাদের ভবিষ্যৎ বা এর পরে আমাদের কি হবে সেটার জন্য আমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবো। সবাই বলে না যে সুকৃতি সুকর্মে হয়, তার পূর্বজন্মে সুকৃতির ফলে তার এরকম জন্ম হয়েছে। তো বন্ধুরা, এটা সত্যি কথা। এটা অনেকে বলে যে জন্ম একবারই হয়, কিন্তু জন্ম একবারই যদি হবে তাহলে সবার কেন একরকম জীবন হয় না? জন্ম কিন্তু একবার হয় না। তাই আমাদের কেন ভগবানের নাম সংকীর্তন করতে হবে? আমাদের জীবনটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার, অর্থাৎ এরপরে আমাদের অনেকটা রাস্তা পরিষ্কার করার। যেমন আমরা যে জীবনে থাকতে থাকতে একটা জীবন, এই জীবনেই আমরা কি করি, একটু কিছু আমাদের সাংসারিক খরচের সাথে সাথে কিছু টাকা পয়সা আমরা সঞ্চয় করি, কারণ আমাদের ভবিষ্যতের জন্য, কারণ ভবিষ্যতে যাতে আমরা ভালো থাকতে পারি। তাহলে নিশ্চয়ই বন্ধুরা, যদি ভবিষ্যতে আমরা ভালো থাকার জন্য এই জীবনেই কিছু আমরা সঞ্চয় করে রাখি, তাহলে কেন আমরা এই মনুষ্য জন্ম, পরের জন্ম যদি আমরা ভালো থাকবো তার জন্য আমরা কিছু সঞ্চয় করব না? তো সেটাই, তার জন্যই আমাদের ভগবানের কৃপা লাভ করতে হবে, ভগবানের চরণ আশ্রয় করে থাকতে হবে। তাই সবাইকে একটাই কথা বলবো, যারা ভক্তি জীবনে তো এসে পড়েছেন তার ভগবানের কৃপা লাভ করছেন, যারা এখনও ভক্তি জগতে আসতে পারেননি, ভগবানের কৃপা লাভ করেননি, আমি সকলকে বলবো যে সবাই কাজ করুন, সব কর্ম আপনাদের যা যা কর্ম নিশ্চয়ই সেই কর্ম করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেনি সব কর্ম ত্যাগ করে আমাকে নিয়ে পড়ে থাকো, অবশ্যই সবার সব কাজকর্ম করবেন। সেই সাথে কথায় বলে হাতে কর্ম মুখে হরিনাম, সেই রকমই আমরা কি করব, হাতে কাজ করব আর মুখে হরিনাম করব। তো সবাই বেশি বেশি হরিনাম করবেন ভগবানের কৃপা লাভ করার জন্য আমাদের, কারণ একটা জীবনে সদ্গতি করতে হবে, এর জন্য আমরা ভগবানের আশ্রয়ে যাব, ভগবানের কৃপা লাভ করব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন। সবাইকে রাধে রাধে, হরি বল।